পানি বেশি দিবি না, পানি হালকা আস্তে ছাড়বি, হালকা আস্তে ছাড়বি, আস্তে আস্তে দিবি। তাহলে পানি ওইটা খালি চালু করে রাখবো সবসময়।
এই সাইডে যে লাগে সাইডে লাগে।
ওই যে গাছ সামনে গেটের সামনে যেগুলো গাছ না, ওগুলো চালু করে রাখবো, ওটাতে পানি না ঢোকে হালকা বিজুস লাগাই দিলে বাস যাইবে আসতে। এই দুটো চালু করলে তো এমনিই যাইবে, কিনারে কিনারে ভরে যাইবে, এই তো ভরে যাইবে।
পরে লাগাই। হ্যাঁ, গাছটা
না ওটা থাক, ওটা বাচ্চা আছে।
লাগাই
মিনিমাম 1 ইঞ্চি খালি রাখতি, 1 ইঞ্চি তো পানি দিলে ভিতরে ই করা যায়, ঠিক আছে?
এটা মেরেছে
মরে না ওটা, ই হয়েছে, হ্যাঁ হেলাইস না, হ্যাঁ তো আবার লাগান লাগবে, মরে নাই, জেতা আছে।
লাগাই দিয়ে
এনে গোনো আছে দেখছেন, এখানে তিন দিয়ে কর লাগান না, আটো লইয়া আচ্ছা সোজা করে, সারা সোজা করে দে।
এটা উঠে এটা
এটা তো এটা ভালো ছিল না, দেখ সাদা রোড হইতে।
এটা সাদা না।
হুম, সারা এটা সোজা করে দে, সারা এই সোজা করে দে এদিকে, সারা বেহাই কোন গেছে, এটা সোজা করে দাও, মাটিতে সোজা করে দে। এখন দুইটি আছে, এখন দুই না একটা,
এটা কাটুন লাগবো একটা, এটা একটা কাটতে লাগবে।
এই সোজা করে দাও, চাপি দাও, চাপি দাও, বেশি যাস না, হ্যাঁ সোজা করে দে, মাটি দিয়ে দে। এটা কি হয়েছে? একটা
এটা একটা একটা এটা কাটতে লাগবে।
হাত ঢালাই দেওয়া শেষ হয়েছে আর কি। রোদের তাপে এখানে কি একটা না দুইটা? রোদের তাপে এত তাপমাত্রা টেম্পারেচার, এই কারণে ফুল ভালো ফুলও ই হয়ে যায়। আর যেখানে মাটি দিবি খাদ হয়ে গেলে পরে বরাবর করে দিবি। এখন আমার সামনে মোকামেল নিয়ে এখানে সব বক্স ই করে দিছি, চারা লাগাই দিছি, মাটি ঠিক করে দিছি, মাটি ঠিক করে দিই, মাটি কি জানে ই হয় দেখো না মাটি কি হয়।
হ্যাঁ ঠিক আছে,
এই তোমার যদি গাছ না থাকতে এখন তোরা এখন মানুষ টেকতে পারতি গরুর তাপে। যত গাছ বেশি থাকবে অত অক্সিজেন বেশি হইবে, অত ভালো থাকবে, ঠিক আছে? এই জন্য গাছের ই করার লাগবে। ফুল ওরা তো বোঝে না, এই জন্য ই করে।
সারা লাগাইবো তো।
একটা চারা লাগাই দে, এটা ফুল চারা লাগাই দিল, ফুল হলে কত সুন্দর লাগবে। এছাড়া এখন লাগায় না, এখন লাগাইতে লাগান লাগতে ছোটো ফুল চারা, এগুলো তো বড় হয়ে যাবে অনেক হইলে। সাদা ফুলগুলো ধান দেখতে মোটামুটি চিনা ওইগুলো।
কত মায়ের দেখলাম সাদা লাল ফুল সুন্দর দিয়েছে।
লাল একটা আসলে সব মরে গেছে। লাল ফুলগুলো অনেক সুন্দর ছিল, রক্ত জবা মতো চিনাইছে দেখতে। তা কই নাই তো, আমি এটা লাগাইতে হইবে।